Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। তো রেডি হয়ে গেছি। শুভ সকাল বন্ধুরা। একদমই সবে সবে সকাল হয়েছে, এরকম টাইমে রেডি হয়ে গেছি। তো আজকে বাড়ি ফিরবো উড়িষ্যা থেকে। উড়িষ্যাতে আছি, তোমরা সকলেই জানো, এই ভাই বোনের বাড়িতে আছি। তো এখন আমরা উড়িষ্যা থেকে যাব বেঙ্গলে, মানে আমাদের বাড়ি যাব। তো তার জন্য দেখো বেরিয়ে পড়েছি, আর একদমই সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আমাদের একদম ফুল সকালে ট্রেনের টাইম, তার জন্য। তো ফাইনালি দেখো স্টেশনে পৌঁছে গেছি, আর স্টেশনে পৌঁছে গেছি। তো হাজব্যান্ড এখন চা খাচ্ছে, আর ওই ভাই মানে ওরা চা খাচ্ছে, আর আমি এখন এখানে দাঁড়িয়ে আছি। তো একদমই স্টেশনের ভিতরে চলে এসেছি। তো এবার আমাদের যে প্ল্যাটফর্ম নাম্বারে ট্রেন আসবে সেখানে ওয়েট করছি। তো এটা একটা ট্রেন গেল, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো ফাইনালি ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে দেখো একটু ব্রেকফাস্ট করার জন্য একটু খাবার নিয়ে নিয়েছি, ইডলি ইডলি আর বারাপ্পা নিয়ে নিয়েছি। তো এখন এটা আমি ট্রেনে ব্রেকফাস্ট করে নেব, যেহেতু সকালবেলা ফুল সকালে তো কিছুই খাইনি, না খেয়েই চলে এসেছি ওখান থেকে, কারণ এত সকালে কিছু খেতে ইচ্ছাও যায় না। তো কি করব, এখন খিদে খিদে পেয়েছে, তাই একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি সকালবেলা। সকালবেলা বলতে ওই সাড়ে আটটা এরকম বাজে, এরকম টাইমে। তো এই টাইমটাই আমার, মানে এই খাবারটাই আজকের দিনের আমার শেষ খাবার ছিল। তারপরে আমি আর খেতে পাবো না, কারণ একটা খুবই খারাপ দুঃসংবাদ আছে, সেই দুঃসংবাদের জন্য আমি আর খাবার খেতে পারিনি, কারণ খাওয়া যাবে না এমনই একটা খারাপ সংবাদ পেয়েছিলাম, মানে খারাপ খবর পেয়েছিলাম। তো ওই সময় আর কিছু খেতে নেই, আমাদের হিন্দু বাড়িতে অনেক কিছু নিয়ম আছে, তো সেই নিয়মের কারণে আমি আর কিছু খেতে পাইনি, সারাদিন না খেয়েই ছিলাম, একটু জল পর্যন্তও খেতে পাইনি। তো এরকমই নিয়ম আছে, যেটা নিয়ম সেটা তো মানতে হবে। তো এই দেখো এটা খাবার, ইডলি আর বারাপ্পা নিয়ে নিয়েছি, সাথে এই চাটনিটা, এই চাটনিটা তো আমার হেভি লাগে খেতে। তো ফাইনালি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। এই যে দেখো ট্রেনের মধ্যে এখন একটু ঘুমিয়ে পড়বো, রেস্ট নেবো। আর এদিকে দেখো ট্রেন ট্রেনের মতো চলছে, সুন্দর করে ট্রেন যাচ্ছে। তো ট্রেন দেখো আমি একটু শেয়ার করছি, মানে বাইরের কি সুন্দর সবুজে সবুজ গাছপালা, এগুলো ভালোই লাগে। আর ট্রেনের ট্রেন থেকে এই ভিডিওটা করলে না দেখতেও ভালো লাগে পরে, তো তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর ট্রেনটা প্রচুর পরিমাণে লেট করেছে, তিন ঘন্টা লেট আছে ট্রেনটা, মানে তিন ঘন্টা লেটে আমরা বাড়ি পৌঁছাবো, তিন ঘন্টার আগে পৌঁছে যেতাম। কি আর করা যাবে, ট্রেন লেট হতেই পারে, কি আর করব তাই না। লেট হয়েছে যখন আমাদেরও লেট হয়ে গেল বাড়ি ফিরতে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারলে খুবই ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, করার তো কিছু নেই। তো ফাইনালি দেখো এদিকে হাজবেন্ড শুয়ে আছে, মানে ছ ঘন্টা জার্নি। আমরা ধানমন্ডল থেকে সাঁতরাগাছি ওটা ছ ঘন্টা জার্নি ছিল, তার জায়গায় আরও এক্সট্রা তিন ঘন্টা লেগে গেছে, মানে ন ঘন্টা লেগে গেছে, কারণ তিন ঘন্টা লেট থাকার জন্য ন ঘন্টা টাইম লেগে গেছে, এরকম একটা ব্যাপার। তো এদিকে দেখো বসে আছি, কারণ আমার আর ভালো লাগছে না ট্রেনের মধ্যে, মনে হচ্ছে কি কতক্ষণে ট্রেন থেকে নামবো, আর ইচ্ছে করছে না। কয়েকদিন ধরেই শুধু ঘুরছি ঘুরছি ঘুরছি, দেখবে অনেক কয়েকদিন ধরে ঘোরাঘুরি করার পরে একটু মানে রেস্ট নিতে ইচ্ছে করে, একটু টায়ার্ড ফিল হয়। আবার এই ট্রেনে ট্রেনে জার্নি, তারপরে কি বলতো একটু জল পর্যন্তও খেতে পাইনি। দেখো আমার মুখের পরিস্থিতি দেখো, কারণ আমি একটু খাবার জল কিচ্ছু খেতে পাইনি। যা খেয়েছিলাম ব্রেকফাস্ট খেয়েছিলাম, তারপরে একটা দুঃসংবাদ শুনেছিলাম, তারপরে আর খেতে পাইনি, একটু জলও খাইনি। তার জন্য দেখো আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। তো ওদিকে সাঁতরাগাছিতে নেমে গেছি এখন, এখন এবার সাঁতরাগাছি থেকে এখন হাবড়া যাব, হাবড়া থেকে আবার মেমারি যাব। তো এতটা সময় লাগবে, এখনো অনেক অনেক সময় লাগবে। তো এদিকে দেখো সাঁতরাগাছি থেকে হাবড়া যাওয়ার ট্রেনে চেপে পড়েছি, আর খুবই টায়ার্ড লাগছে, যেহেতু সারাদিন না খাওয়া আছে, মানে উপোস করতে হবে আজকে আমাকে সারাদিন, তার জন্য সারাদিন আমি উপোসের মধ্যে আছি, জল পর্যন্ত খেতে পারিনি, এরকম একটা অবস্থা। মানে আমার আর কথা বলারও ক্ষমতা নেই, শুধু আমি একটু ভিডিওগুলো করে রেখেছি। তো এদিকে আমি আমরা হাবড়া থেকে ট্রেন ধরে নিয়েছি, এখন আমরা মেমারি যাওয়ার উদ্দেশ্যে ট্রেন ধরে নিয়েছি। তো ফাইনালি মেমারির কাছাকাছি চলে এসেছি। তো এটা হচ্ছে মেমারির আগের স্টপেজ, তো এখানে দাঁড়িয়ে আছি, মানে মেমারির আগের স্টেশন। তো এরপরই আসবে মেমারি। তো ফাইনালি নেমে যাব, নেমে টেমে তারপরে আমাদের শান্তি। তো আমাদের বাড়ি পৌঁছাতে নটা বেজে গেছিলো, কারণ যেহেতু তিন ঘন্টা লেট ছিল। যদি তিন ঘন্টা লেট না থাকতো না, তাহলে আমরা অনেক তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যেতাম, আরও তিন ঘন্টা আগে পৌঁছে যেতাম। তো দেখো ফাইনালি মেমারিতে নেমে এখন টোটো ধরে নিয়েছি, টোটো করে এখন আমরা বাড়ি ফিরছি। তো এতক্ষণ একটা শান্তি ফিল হচ্ছে যে বাড়ি পৌঁছে গেছি। আর সব থেকে বেশি কষ্টটা হয় ওই যে লেট থাকলে, লেট থাকলে প্রচুর মানে কষ্ট হয় যে মানে একটা টাইম বাই টাইম মনে আশা থাকে, সেই আশার মধ্যে না পৌঁছালে দেখবে খারাপ লাগে, ভালো লাগে না এরকম।
প্রিয় দর্শক, টিকটকার লায়লার একটি গোপন ভিডিও ফাঁস হয়ে
ফাইনালি বাড়ি চলে এসেছি, স্নান টান করে একটু বসে আছি। আর আমার কথা বলতে ইচ্ছা করছে না, মানে এতটাই আমি টায়ার্ড হয়ে গেছি, যেহেতু সারাদিন উপোস করে আছি। তো তো আজকে কি হয়েছে, আজকের দুঃসংবাদটা হচ্ছে, তো আজকে এই ফলাহার খেতে হবে আমাকে রাত্রেবেলা স্নান টান করে। আর এটা আবার পরের দিনেই মিষ্টি টিষ্টিগুলো আনা হয়েছিল খাওয়ার জন্য, চপ মিষ্টি। সন্ধ্যাবেলার এখন টিফিন করছি। তো অ্যাকচুয়ালি আমার মামা শ্বশুর মারা গেছিলো, তার জন্য সারাদিন উপোস করে থাকতে হয়, তার জন্য ভাগনা বউকে উপোস করে থাকতে হয়, তাই উপোস করেই ছিলাম সারাদিন। এই এই জন্য একটু বেশি টায়ার্ড হয়ে গেছিলাম। তো আজকে সন্ধ্যাবেলায় এইগুলো, মানে এটা আবার পরের দিন সন্ধ্যাবেলা, তো একটু মিষ্টি, নানান রকমের মিষ্টি আনা হয়েছে, যেহেতু আমরা এবার চলে যাব, তাই এখানকার মিষ্টিগুলো বেশি বেশি করে খেয়ে নিচ্ছি। এখন রাত্রে ডিনার করছি। তো সবাই লাইক করে দিও। সকলকে tata, bye bye, good night.